উত্তরা বিএনএসের সামনে আসো, সেখানে যুদ্ধ চলছে, অঘোষিত যুদ্ধ। তার পোস্ট হাজার হাজার ছাত্র সেখানে উপস্থিত হয়েছে। তাকে ডেকে নিয়ে তাকে সত্তার ক্ষেত্রে তার বুকে গুলিবিদ্ধ করেছে।
আঠারো তারিখ আন্দোলনে যাবি কখন? বলছে যে আমার একটু লেট হবে, এখন ঘুম থেকে উঠলাম, দেরি হবে, তোরা এখন যা। তো আসিফকে যাইতে বলছিল। আসিফ তখন উত্তরা বিমানবন্দর এলাকায় গিয়ে তার বন্ধুর জন্য অপেক্ষা করতে থাকে।
মিছিল করতে করতে বিএনএস এর দিকে রওনা হই। তখন আসিফ ও অনেক ছবি তুলতে পছন্দ করতো, আমাকে বলে যে ছবি তোল, ঠিক আছে, কয়েকটা ছবি তোল। ওই স্মৃতিটুকুই আন্দোলনে আসিফের সাথে রয়ে গেছে। পরে বিএনএস সেন্টারে আমরা যাই, দেখি এক পর্যায়ে গুলি করতেছে, বাজেভাবে অসুস্থ হয়ে যায়। তো ওরকম সময় আমি আসিফকে খুঁজতে থাকি যে আসলে আসিফ কই, ও আমাকে হসপিটালে যেন নিয়ে যায়। আর এর মধ্যে আমি আবার আমার ডান হাতে একটা গুলি খাই। তো ঢাকা মেডিকেলে যাওয়ার পরে ওখানে যে যে অবস্থা আমি দেখি মেডিকেলের, তখন আমি যে অসুস্থ সেটা আমি ভুলে গেছি। আমার থেকে এত মারাত্মক মারাত্মক অবস্থা মানে মানুষের। ফ্রেন্ড আবিদ নাম করে, ও কল করলো, দেখি কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করে বলে যে মামা তুই ঠিক আছিস কিনা? তাই আমি বললাম যে হ্যাঁ আমি ঠিক আছি, তুই কান্নাকাটি করছিস কেন? তখন ও আমাকে বলে মামা আসিফ আর নাই।
বারোটার সময় আমার বোনের সাথে কথা হয়। সে যখন বোনকে বলছিল আমার এক সহযোদ্ধা সে গুলি খাইছে, সে পানি চাইছে আমার কাছে।
এই কথা আসলে আমি বিশ্বাস করব নাকি মানে স্বপ্ন হিসেবে নিব, রুমর হিসেবে নিব, এরকম মনে হচ্ছিল। শর্ট গান দিয়ে একদম খুব কাছ থেকে ওকে গুলি করছে অনেকগুলা।
আল্লাহ তোমার বেহেশত নসিব করুক বাবা।
বাড়ি আনলে দেখি আমার আসিফ বুকখান ঝাঁঝরা করে দিতেছে আমার আসিফ, দেখার মতন নেই কোনো। এবার আমার ছেলে দুজনের ভাগ করে দাও, অর্ধেক করি, ছোট ছেলের বড় ছেলে। এবার দিলি ওর খান খাবে, খেয়ে পার এর পাতে আবার হাত দেবে প্লেটে। আব্বু তুমি ওরতে নিচ্ছ কেন? ওর আব্বু বলবে, আমি বলবো আব্বু আম্মা আমি একটু খাই, এইরকম দুষ্টুমি করবে। আমি বেশি দিন বাঁচবো না, আমি একটু খেয়ে নেই। আব্বু এরম কথা বললো কেন তুমি? এখন দেখতেছি আমার পাগল যা বলে গেছে তাই সেই হয়ে গেল। কত মায়ের বাচ্চা মেরে ফেলাইছে আল্লাহ, যার কাছে যায় বা তারাই বোঝে।
এই জায়গাটাই রাখা হয়। রাখা রাখার পরে যখন খোলা হয় তখন দেখি রক্তে ব্যাগ ভিজে গেছে। ডেড বডির যে ব্যাগগুলো থাকে, ব্যাগ ভিজে রক্ত টপ টপ করে পড়ছিল, অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছিল। শহীদ হওয়ার সাথে সাথে বিভিন্ন প্রশাসন থেকে ফোন আসছিল যে এখন কোথায় আছে, কীভাবে কি, বাড়িতে ডেড বডি আনার আগ আগ থেকেই আমাদের দেবহাটা থানার ওসি, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা চাপ দিচ্ছিল যে দ্রুত মাটি দিতে হবে আসার সাথে সাথেই। ছাত্রদের বুকে গুলি চালিয়ে তাই যে সরকার হোক, পৃথিবীর কোনো সরকারও টিকে থাকতে পারেনি, সেটা বাংলাদেশ হয়েছে। এটা বাস্তব উদাহরণ। এটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, ছাত্র আন্দোলন ছিল।
পালাই গেছে। তার এখন বিচার টিচার সবাই চাচ্ছে, আমরা চাইনি ওসব বিচার টিচার চাইনি, কেস টেস করার এতে ছিলাম না।
হাসিনারও তো যে কোনোভাবে ওর ফাঁসি হবে ওর, তাছাড়া কি হবে? ওর কোনো রকম উপায় নেই ওর ফাঁসি ছাড়া।
হে আল্লাহ, দয়া করে আল্লাহ, তুমি জাবিরের শহীদকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও।
আমি সব বিচার আল্লাহর কাছে তুলে দিয়েছি যে আল্লাহ এর বিচারপতি তুমি, তুমি বিচক্ষণ বিচারপতি, আর আমি মা।